ওই পাটা ছাগল নড়াইতে আসছিস, পাটা ছাগল নড়া, আমাকে দেখতেছিস কেন রে? আমি কি পাটি?
হে মাইয়া, আমি তোকে কখন দেখলাম রে? আমিও তো ছাগল নড়াতে আসছি, আমারটা আমারটা পাটি ছাগল।
হুম, নস্কা মারিস, এবার খালি আমাকে টাওয়ার দিয়ে আমার মাকে বলে দিব।
বাবা কি পাওয়ার রে, আমি কি যে করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার খালি ছেলেটা টাওয়ার মারুক, এবার দেখবে কেমন মজাটা।
কি বুদ্ধি করা যায় মেয়েটাকে পটানোর জন্য? ছাগলের গুয়ের কি গন্ধ, গন্ধ মাথা ঘুরতেছে। ছাগলের গুয়ের গন্ধ, গন্ধতে মরে গেলাম।
এমা, কি হলো ছেলেটার? এই কি হলো তোমার? এই কি হলো তোমার?
তোমার সোয়াতে ঠিক হয়ে গেলাম গো।
আরে বেটা কখন গেছে ছাগল নড়ের? আরে এলাও নাই, দেখুন কোটে গেল।
মেয়েটা কতক্ষণে গেছে ছাগল নড়ে এখনো নাই। হ্যাঁ দেখি কি করে।
আরে কোটে গেল রে দেখো। আরে কারে কারে
ও বাবা তুমি,
ছাগল নড়ছিল কি?
বাবা তুমি,
মেয়ে বাতি না? আরে এই তোর বাড়ি কই রে?
বাবা বাবা ভুল হয়েছে বাবা, বাবা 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 ছাগল নড়াইছি বাবা, ভুল হয়েছে বাবা, বাবা বাবা বাবা।
এই মানা, কতক্ষণ লাগে ছাগল লড়াতে?
মা।
এতক্ষণ লাগে ছাগল লড়াইতে?
ভগবান।
এই I love you.
বাবা।
আপনার তো একটা ছেলে আছে, কিসের I love you?
বাবা কি দিলা?
কই কই আমার ছেলে নেই তো, নেই তো, কই কোথায়? না নেই তো।
কিন্তু আমার তো একটা মেয়ে আছে।
তাতে কি, তোমার মেয়ে আমাকে বাবা বলবে, সমস্যা শেষ।
ওই বুড়া চুপ কর, তোকে কেন বাবা বলবো রে, কালা ভোকন্দা বুড়িয়া। মা তুই ওই কালা বুড়ের সাথে প্রেম করবু না।
সীমা, আমি তো বুড়ে না, আমি একটা কচি ছেলে।
কিন্তু আমি তো বুড়ি।
না না, তুমি তো আমার চোখে কচি মেয়ে, মনে হয় যেন ক্লাস ফাইভ সিক্সে পড়ো।
কিন্তু আমার বাপ তো পড়ায় পড়ায় নাই, কাছুয়াতে আমাকে বিয়ে দিয়েছে।
উহ, তুমি না কিছুই বোঝো না আমার মনের কথা।
কিন্তু আমার তো বিয়ে হয়েছে, আমি এখন কি করি?
কল্পনা করো, মনে ভাবো আমার তো বিয়ে হয় নাই, তুমিও কচি আমিও কচি, কি মজা কি মজা কি মজা।
ওই বুড়া, কালা ভোকন্দা বুড়া, তো ছাগল নিয়ে যাবি তুই?
সি সি সি, আমি কি ছাগল নিয়ে যাব? আমি আমেরিকার প্রধানমন্ত্রী ডন পুলিং চুং পু, তার মানে কলকাতার বন্দে ভারত ট্রেনটা আমি বানাইছি।
বাবা তুই বল বেশি বাড়াবাড়ি লাগাচ্ছিস, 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 বেশি বাড়াবাড়ি লাগাচ্ছিস।
ওই চাংড়া, এই লোকটা তোর বাবা হয় বলতো?
হুম, একমাত্র আমার বাবা হয়।
হাই, তোর বাপ কে রে? আমি তোকে চিনি না।
তাহলে কি আমার উৎপত্তি শীতলের সানার থেকে? হ্যাঁ, মা আসতেছে, এবার বস শালা মজা তুই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আর তোমাদের ভালোবাসা কাজটাকে কাজ মনে করি বলে আজকে বাবা মা পুরা ফ্যামিলি তোমাদেরকে হাসানোর চেষ্টা করি। Thanks to my parents and also Angel Priya and also my family, তারা সবসময় সাপোর্ট করেছে মানুষকে সবসময় হাসানোর জন্য। ধন্যবাদ তার জন্য পুরা টিমকে বং মিডিয়ার, স্পেশালি যারা যারা কাজ করেছে।